ড.ইউনুস সরকার কঠিন কিছু করছে, তাদের অবস্থান ঠিক আছে, কঠোর হচ্ছে, কিন্তু বিএনপি এবং জামাত ইসলামীর কারণে পারছে না। ভেরি সিগনিফিক্যান্ট আলোচনা দর্শক। কথা বলছি ভারতের আধিপত্যবাদের বিরোধিতার প্রশ্নে। ড.ইউনুস সরকার ভারতের আধিপত্যবাদী যে নীতি, বাংলাদেশ নিয়ে যে তাদের হস্তক্ষেপমূলক নীতি, বাংলাদেশ নিয়ে তাদের যে অতিরঞ্জন বাড়াবাড়ি, এগুলো নিয়ে কঠোর অবস্থানে আছে। পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একের পর এক বিবৃতি দেওয়া হচ্ছে, কড়া প্রতিক্রিয়া দেওয়া হচ্ছে, ভারতকে হুঁশিয়ারি বার্তা দেওয়া হচ্ছে, প্রেস উইং থেকে একের পর এক বার্তা দেওয়া হচ্ছে। এছাড়া অনানুষ্ঠানিকভাবে বিভিন্নভাবে ভারতের যে হস্তক্ষেপমূলক কর্মকাণ্ড তার প্রতিবাদ করা হচ্ছে। নরেন্দ্র মোদী জয়শঙ্করের সাথে বৈঠক করেন, ভারতের পার্লামেন্টে বাংলাদেশ নিয়ে আলোচনা, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারতের পক্ষ থেকে একের পর এক উস্কানিমূলক কথা। তো এই বিষয়গুলো সরকার ভালোই রিয়্যাক্ট করছে, কিন্তু সমস্যাটা হচ্ছে বিএনপি জামাত। দেখেন, বিষয়টা হওয়া কিন্তু এরকম উচিত ছিল না, ভালোভাবে খেয়াল করুন। বিএনপি এবং জামাত ওইভাবে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে নয়। বিএনপিও তাদের নিজেদেরকে প্রচন্ড ভারত বিরোধী হিসাবে প্রমাণ করতে চাচ্ছে না, জামাত ইসলামীও চাচ্ছে না, কারণ তারা দুইজনেই ক্ষমতা প্রত্যাশী দল। তারা মনে করছে তারা শীঘ্রই ক্ষমতায় আসবে, আর ভারতের সাথে এরকম বিরোধ তৈরি করলে, ভারতের নানান ইস্যুতে সোচ্চার হলে এটা দেশ চালাতে আমাদের জন্য কঠিন হবে, অথবা ভারত ষড়যন্ত্র করে ক্ষমতা আসার রাস্তা বন্ধ করে দিতে পারে। এসব কারণে বিএনপি জামাত কেউই ভারতের বিরুদ্ধে কার্যকরভাবে সোচ্চার নয়। ভারত প্রশ্নে বিএনপি তো একেবারে ভারতের এম্বাসি হয়ে গিয়েছে, এখন মির্জা ফখরুল ইন্ডিয়ান অ্যাম্বাসেডর হয়ে গিয়েছেন, হাই কমিশনার হয়ে গিয়েছেন। আর জামাত ইসলামী মিউ মিউ করছে, স্পষ্টবাদী না। জামাতের ভারত প্রশ্ন নিয়ে এখন যথেষ্ট সমালোচনা আছে। ইসকন নিষিদ্ধ চাই সরাসরি জামাত বলতে পারছে না, কিন্তু সরকার কিন্তু ঠিক আছে এবং আদালতও কিন্তু ইসকন নিষিদ্ধের বিষয়ে গ্রিন সিগন্যাল দিয়েছে, সরকারকে উৎসাহিত করেছে। এখন বিষয়টা হওয়ার কথা ছিল কি, যে বিএনপি জামাত মাঠে দুর্বার আন্দোলন গড়ে তুলবে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে ইসকন নিষিদ্ধের দাবিতে। সেই আন্দোলনের উপর ভিত্তি করে, বিএনপি জামাতের চাপের উপর ভিত্তি করে সরকার ইসকন নিষিদ্ধ করে দিবে, ভারতের বিরুদ্ধে আরো সোচ্চার হবে। কিন্তু আমরা দেখছি উল্টো, বিএনপি জামাত ভারত ইস্যুতে সরকারকে চাপ প্রয়োগ করে না, বরং সরকার নিজেরা যতটুকু বলে বলে। কিন্তু এই ধরনের বিষয় প্রতিবেশী দেশের সাথে সম্পর্কে চাপ প্রয়োগ করা, তাদের বিভিন্ন অপকর্মের সমালোচনা বা প্রতিবাদ করা, প্রয়োজনে অ্যাকশন নেয়া, এগুলো ক্ষেত্রে মাঠের যদি জনগণের চাপ থাকে সেটা দেখিয়ে সরকার আরো বেশি সোচ্চার হতে পারে বাইল্যাটারাল গ্রাউন্ডে অথবা ডিপ্লোম্যাটিক টেবিলে, কিন্তু সেটা পারছে না। মানে এখন যদি এরকম হতো যে বিএনপি জামাত কঠোর থাকতো ভারতের এই আচরণগুলোর বিরুদ্ধে ইসকন নিষিদ্ধের দাবিতে, তাহলে ড.ইউনুস সরকার এক্ষেত্রে সফল হতো।
এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পৃথিবীর অনেক দেশ যখন আরেকটা দেশের সাথে ডিপ্লোম্যাটিক নেগোসিয়েশনে চাপ প্রয়োগ করতে হয় বা কিছু বলতে হয়, তখন যুক্তি উপস্থাপন করার জন্য তাদের দেশের রাজনৈতিক দলগুলোকে পরিকল্পিতভাবে মাঠে নামিয়ে দেয়। এই দেখেন, জনগণ চাইছে, জনগণ বলছে, এখন আমরা কি করবো, অতএব আমাদেরকে এটা দিতে হবে, আমাদের হাতে কোনো অপশন নেই, জনগণ চাইছে। তো এভাবে যদি বিএনপি জামাত তারা মাঠে সিরিয়াস হতো, তাহলে বিষয়টা অন্যভাবে ঘটতো, আমি মনে করি। দর্শক, এখানে সরকার একটা বক্তব্য আমরা দেখতে চাই। ভারতীয় মিডিয়ার আচরণ স্বাভাবিক সম্পর্কের জন্য সহায়ক নয়, পররাষ্ট্র উপদেষ্টা। এর মানে ভারত সরকার, ভারতের মিডিয়া সবকিছুর বিরুদ্ধে কিন্তু কথা বলছেন। তো এই যে কথাটা, ভারতীয় মিডিয়ার আচরণ স্বাভাবিক সম্পর্কের জন্য সহায়ক নয়, এই কথাটা ভেরি টাফ। ডিপ্লোমেসিতে এই কথার ওয়েট অনেক কঠিন কথা বলছে সরকার। এর মানে সম্পর্ক কিন্তু ঠিকমতো চলবে না। ভারতের যে মিডিয়া, এটা তারা ক্ষতি করছে, তারা উল্টাপাল্টা করছে, তারা উল্টা লাইন হাঁটছে, ইত্যাদি ইত্যাদি। ভারতীয় গণমাধ্যমগুলো যে ভূমিকা নিয়েছে সেটি দুই দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠার সহায়ক নয় বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। এটা একদম হুমকির মতো। ধন্যবাদ জানাই সরকারকে যে তারা এই বিষয়ে কঠোর পদক্ষেপ নিচ্ছে বা কঠোর কথা বলছে। এখন বিএনপি জামাত যদি সেম ভাবে মাঠে থাকতো তাহলে ব্যাটে বলে মিলে যেত, ভারতকে আমরা শায়েস্তা করতে পারতাম। ভারত যা শুরু করেছে, যা করবে, ওদেরকে শায়েস্তা করা ছাড়া অন্য কোনো উপায় নেই। উপদেষ্টা বলেন, এটি আমি শুরু থেকেই বলে আসছি যে বাংলাদেশের সাম্প্রতিক বিভিন্ন ইস্যু এবং পরিস্থিতি নিয়ে ভারতীয় মিডিয়া যেভাবে প্রচার প্রচারণা চালাচ্ছে সেটি দুই প্রতিবেশী দেশের মধ্যে স্বাভাবিক সম্পর্ক প্রতিষ্ঠায় সহায়ক নয়। এ সময় তিনি দেশীয় গণমাধ্যমের উদ্দেশ্যে বলেন, তিনি মনে করেন দেশের সংবাদ মাধ্যমগুলোর একটি কাজ হওয়া উচিত ভারতীয় মিডিয়ার মিথ্যাচার তুলে আনা, তাদের এই মিডিয়াগুলো শক্তভাবে উপস্থাপন করা দরকার। এ সময় সীমান্ত হত্যা নিয়েও কথা বলেন পররাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেন, আমি অনেক দেশে ঘুরছি, সব দেশেই অপরাধী আছে, কিন্তু আপনি সীমান্তে গুলি করে মেরে ফেলতে পারেন না। ভারতের উচিত সীমান্তে অপরাধীকে ধরা এবং তাদের আইনশৃঙ্খলা বাহিনীর হাতে তুলে দেওয়া এবং প্রচলিত আইনে বিচার করা। এর মানে শুধু একটা ইস্যু না, সব বিষয়ে কিন্তু পররাষ্ট্র সচিব অত্যন্ত কঠোরভাবে, খোলামেলাভাবে কথা বলেছেন। তো ভারতের কি উচিত উচিত না, এটা ক্লিয়ারলি কখনোই ওরা বলতে পারেনি। জাতীয় ঐক্যের গুরুত্ব তুলে ধরে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, জাতীয় ঐক্য না থাকার কারণে আমরা পিছিয়েছি, জাতীয় স্বার্থে আমাদের অবশ্যই জাতীয় ঐক্যমত দরকার। প্রতিবেশী বা শক্তিশালী দেশগুলোর প্রভাব বিস্তার প্রসঙ্গে উপদেষ্টা বলেন, প্রভাব বিস্তার থাকবেই, এসব মোকাবেলার জন্য আমাদের ইত্যাদি ইত্যাদি, মানে খোলামেলা স্পষ্টভাবে কথা। বাংলাদেশ কারোর জন্য থ্রেট নয় দাবি করে পররাষ্ট্র উপদেষ্টা বলেন, আবার আমরা কাউকে আমাদের জন্য থ্রেট দিতে পারি না, আমাদের মূল উদ্দেশ্য থাকবে অভ্যন্তরীণ আন্তর্জাতিক পর্যায়ে সক্ষমতা বাড়ানো। সরকার যথেষ্ট কঠোর চেষ্টা করছে, কিন্তু বিএনপি জামাতের মিউ মিউ আচরণের কারণে সম্ভব হচ্ছে না ভারতকে মারাত্মকভাবে শায়েস্তা করার।